ভারতে বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে গিয়ে দুইশো উনআশি। ইসরায়েলি হামলায় ইরানের শীর্ষ বারো পরমাণু বিজ্ঞানী নিহত। চট্টগ্রামে আরও একজন করোনা শনাক্ত। সিরাজগঞ্জে হিন্দু বাড়িতে বিয়ের দাবিতে মুসলিম নারীর অনশন। ভারতে আহমেদাবাদ শহরে আবাসিক এলাকায় একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে গিয়ে দুইশো উনআশি জনে পৌঁছেছে বলে জানিয়েছেন স্থানীয় পুলিশের এক ঊর্ধ্বতনরত কর্মকর্তা। শনিবার চোদ্দই জুন এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। শনিবার গণমাধ্যমকে নাম প্রকাশ না করার শর্ত দিয়ে তিনি বলেন, ঘটনাস্থল থেকে এখন পর্যন্ত দুইশো উনআশি জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এর আগে নিহতের সংখ্যা জানানো হয়েছিল দুইশো পঁয়ষট্টি। এই হতাহতের নতুন হিসাব দুর্ঘটনাটিকে একুশ শতকের শতাব্দীর অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনায় পরিণত করেছে। এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানটিতে মোট দুইশো বিয়াল্লিশ জন আরোহী ছিলেন। তারা লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তাদের মধ্যে একজন মাত্র জীবিত উদ্ধার করা হয়েছে। বিমানটি বিধ্বস্ত হয়ে শহরের বিমানবন্দরের কাছাকাছি আবাসিক ভবনগুলোতে আছড়ে পড়ার মাটি আরও অন্তত আটত্রিশ জন নিহত হয়েছেন। সরকারিভাবে মৃতের সংখ্যা তখনই চূড়ান্ত করা হবে যখন ডিএনএ পরীক্ষার মাধ্যমে শনাক্তকরণ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। ইরানে কয়েকটি পারমাণবিক স্থাপনায় চালানো বিমান হামলায় দেশটিতে অন্তত নয় জন শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছে। শনিবার এক বিবৃতিতে এই দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে শনিবারে ইসরায়েলের নতুন হামলায় আরও তিন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে বলে জানানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, অপারেশন রাইজিং লায়নের শুরুতে ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় ইরানের সরকারি পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে যুক্ত অন্তত নয় জন জ্যেষ্ঠ বিজ্ঞানী ও বিশেষজ্ঞ হত্যা করা হয়েছে। হামলায় নিহত ইরানি বিজ্ঞানীদের নাম তালিকাও প্রকাশ করেছেন ইসরায়েলি সেনাবাহিনী। বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছেন, এই বিজ্ঞানীদের হত্যা ইরানের সরকারি গণবিধ্বংসী অস্ত্র তৈরির সক্ষমতা বড় ধরনের আঘাত। ইসরায়েলি গোয়েন্দা বিভাগের সংগৃহীত সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ইরানে অত্যন্ত নিখুঁতভাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এদিকে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে বলা হয়েছে, ইসরায়েল নতুন হামলায় ইরানের আরও তিনজন পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুযায়ী শুক্রবার ভোরের দিকে তেহরানে একযোগে চালানো হামলায় ওই নয়জন বিজ্ঞানী নিহত হয়েছেন। এই হামলায় আরও ডজনখানেক সামরিক কমান্ডার নিহত হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েল, যাদের মধ্যে ছয়জন ছিলেন শীর্ষ পর্যায়ের। চট্টগ্রামে গত চব্বিশ ঘন্টায় আরও একজনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। শনিবার চোদ্দই জুন জেলা সিভিল সার্জনের কার্যালয়ে এ তথ্য জানিয়েছে। সিভিল সার্জন কার্যালয়ের তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় শুক্রবার সকাল আটটা থেকে শনিবার আটটা চব্বিশ জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে একজনের করোনা পজিটিভ পাওয়া যায়। চল্লিশ বছর বয়সী আক্রান্ত এই ব্যক্তি চট্টগ্রাম হাটহাজারী উপজেলায় ফাতেহাবাদ এলাকার বাসিন্দা। Chattogram deputy civil surgeon doctor Mohammad Tohidul Anwar বলেন, ঢাকার নির্দেশনা অনুযায়ী আমরা নমুনা পরীক্ষা করেছি, আক্রান্তদের পর্যবেক্ষণে রাখছি। জনসাধারণ বিশেষ করে যারা পঁয়ষট্টি বছর বয়সী তাদের প্রতি আমাদের পরামর্শ হলো নিজেদের সুরক্ষার জন্য মুখে মাস্ক ব্যবহার করুন। এদিকে এ নিয়ে গত কয়েকদিনে চট্টগ্রামে মোট নয় জনের শরীরে করোনা শনাক্ত করা হয়েছে।
আক্রান্তদের মধ্যে পাঁচজন পুরুষ, চারজন নারী। তাদের মধ্যে সাতজন নগর এবং দুইজন উপজেলার বাসিন্দা। সিরাজগঞ্জের সলঙ্গায় বিয়ের দাবিতে হিন্দু প্রেমিকের বাড়িতে অবস্থান করছে বত্রিশ বছর বয়সী এক মুসলিম নারী। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। শনিবার চোদ্দই জুন সকালে সলঙ্গা থানার ধুবল ইউনিয়নের শ্যামেগল গ্রামে দীনেশ চন্দ্রের ছেলে উজ্জ্বল চন্দ্রের বাড়িতে অবস্থান নিয়েছে ওই মুসলিম নারী। স্থানীয় সূত্রে জানা যায়, বিয়ের দাবিতে বাড়িতে অবস্থান নেওয়া এই নারীর নাম তানজিলা আক্তার। তিনি সিরাজগঞ্জে বেলুচি থানার এলাকার বাসিন্দা। তিনি ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করার সময় উজ্জ্বল চন্দ্র এর সাথে পরিচয় হয়। অনশনে বসা নারী জানান, পরিচয়ে এক পর্যায়ে উজ্জ্বল চন্দ্রের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উজ্জ্বল চন্দ্র মুসলমান হয়ে তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দেয়। দুই বছর বিভিন্ন সময়ে আমাদের মাঝে শারীরিক সম্পর্ক হয়। মোটরসাইকেল কেনা সহ বিভিন্ন কাজের কথা বলে আমার কাছ থেকে কয়েক লক্ষ টাকা নিয়েছে উজ্জ্বল চন্দ্র। সম্প্রতি তাকে বিয়ের কথা বললে তার পারিবারিক চাপে পড়ে সম্পর্ক অস্বীকার করে যোগাযোগ বন্ধ করে দেয়। অথচ বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সে আমার সঙ্গে অসংখ্যবার মেলামেশা করেছে। সে আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। বাধ্য হয়ে প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করা শুরু করেছি। এ বিষয়ে অভিযুক্ত উজ্জ্বল চন্দ্রের কাছে জানতে চাইলে তিনি প্রেমের সম্পর্ক অস্বীকার করে জানান, মেয়েটির সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই। সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হুমায়ুন কবির জানান, এ বিষয়ে থানায় কোনো অভিযোগ পায়নি। অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।